আপনি কি ছ্যাঁকা খেয়েছেন? বয়ফ্রেন্ডের চুল ছিঁড়ে মাত্র ঘরে ঢুকলেন, আপনার মা ডায়মন্ড দিয়ে ডিম ভাজি করে আনার পরও আপনার খেতে মন চাচ্ছে না? তাহলে আজকের রেসিপি আপনার জন্য, আপনার বয়ফ্রেন্ডের কাঁচা কলিজা ফ্যাপসার আচার। রুচির মায়েরে বাপ, রুচি নিজে এসে আপনার সাথে হ্যান্ডশেক করে যাবে। আসসালামু আলাইকুম। অন্যের উপরে রাগ করে কেন নিজের পেটে দুর্ভিক্ষ চালাবেন? রান্নাঘরে পেঁয়াজ মরিচ আছে তো, তাতেই চলবে। ধরে নিন এটা আপনার বয়ফ্রেন্ডের বিচি, থুক্কু, চোখ, নাক, কান, কলিজা, যেটা সে সবাইকে দিয়ে বেড়ায়। তারপর পরিষ্কার পানি নিতে হবে এমন কোনো কথা নেই। নদী, খাল, বিল, এমনকি ড্রেন, যে কোনো পানি নিতে পারেন, কোনো সমস্যা নেই, ভয়েরও কিছু নেই। কারণ এখন আপনার মেজাজ এত গরম যে আপনার পেটও খারাপ হবে না। তারপর নিয়ে নেবেন আপনার দাদির স্বামীর একটা বাসি ছেঁড়া ময়লা লুঙ্গির তেনা, যেটা দিয়ে আপনার বয়ফ্রেন্ডের চোখ, নাক, জিবলে ফ্যাপসাগুলোকে মুছে নিব। তারপর একে একে ধারালো একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে সার্জারি করে নেব। তার মনের ঘরে, বাথরুমে, বারান্দায়, রান্নাঘরে, খাটের তলে, সানসেটে আর কোন কোন মেয়ে কি কি অবস্থায় আছে সেটা জানার জন্যে। এবারে ইনস্ট্যান্ট আচারের জন্য লাগছে কিছুটা মৌরি আর দুই টেবিল চামচের মতো সরিষার তেল। শুধু সরিষার তেলে কাজ হবে না, আস্ত সরিষাও দিতে হবে, কারণ আপনার মেজাজ এখন প্রচণ্ড গরম। আপনার বয়ফ্রেন্ডের কালো মনের কথা চিন্তা করে ফেলে দিবেন সামান্য একটু কালো জিরা। এরপর এক দুই মিনিট নেড়ে চেড়ে তেলটা বেশ গরম হয়ে উঠলে এই দুইটা মশলা কিছুক্ষণ ভাজা হওয়ার পর দয়া করে চুলাটা বন্ধ করে দিয়েন, নইলে অযথা এই অকর্মার ঢেকির পিছনে ফাও ফাও গ্যাস পুড়িয়ে লাভ নেই। এবার বন্ধ চুলায় গরম তেলে দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়া। এরপর দুই এক মিনিট আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ডাইরেক্ট গরম তেলটা নিয়ে ছুঁড়ে মারবেন আপনার বয়ফ্রেন্ডের কাঁচা কলিজা ফ্যাপসার উপরে। তারপর ফেলে দিবেন কিছুটা আস্ত মৌরি। এরপর স্বাদ কিছুটা এনহ্যান্স করতে আপনার বয়ফ্রেন্ডের মুখের উপরে, থুকু কলিজার উপরে ছুঁড়ে মারবেন কিছুটা সাইট্রিক অ্যাসিড, এই দুই টেবিল চামচের মতো। এবার ফেলে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। না থাকলে আপনি কচু পাতা অথবা ঘাস দিয়েও কাজ চালাতে পারেন। তার মনটা সমুদ্রের মতন বড় হওয়া সত্ত্বেও প্রচুর পরিমাণে আয়োডিনের অভাব, আপনি একটু বেশি করেই লবণটা দিয়ে দিয়েন। এবার এই মুহূর্তে যতটা বিষ আপনার মনের ভিতরে টকবক করে ফুটছে তার মধ্যে কিছুটা আপনার হাতের তালুতে ঢেলে নিয়ে আপনার বয়ফ্রেন্ডের কাঁচা কলিজা ফ্যাপসাগুলো মাখিয়ে ফেলুন। এই মাখাটা যতটা সুন্দর হবে আপনার খাওয়ার রুচিটাও ততটাই বাড়বে। এই আচারটা আপনি রুটি, পরোটা, সাদা ভাত, খিচুড়ি, বৌয়া যে কোনো কিছুর সাথে খেতে পারেন। শুধু খাওয়ার সময় চোখ দুটো বন্ধ করে চিন্তা করবেন যে হ্যাঁ, আমি তার কলিজাটা চাবাচ্ছি। সারা দিনটাই আপনার হয়ে যাবে ফুরফুরা, মারাত্মক চটপটে টেস্টি স্বাদে, টক টক ঝাল ঝাল। চাইলে আপনি আপনার পরিবারের সবার সাথে ওই বেইমানের কলিজা ফ্যাপসা এইভাবে শেয়ার করে খেতে পারেন। কেউ টেরই পাবে না। এদিকে একের পর এক রুটি সাবার হতেই থাকবে।
মারাত্মক লেভেলের ঝাল হওয়ার কারণে আপনার কান মুখ দিয়ে ধোঁয়া বের হতে পারে, আর তাই কিছু সময়ের জন্য আপনি ওই বেইমানকে ভুলেও যেতে পারেন। এই জন্য আমাকে আপনার কোনো ধন্যবাদ দিতে হবে না। মনে রাখবেন, পৃথিবীতে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, সংসার, সম্পর্ক এগুলো শুধুমাত্র জীবনের একটা অংশ মাত্র, পুরো জীবন না। ভুলতে শিখেন, যেটা চলে গেছে সেটাকে ভুলে যান, দেখবেন জীবনটা কত সুন্দর। কারোর জন্য নিজের জীবন নষ্ট করবেন না, এটাই হবে বোকামি। চলে যাচ্ছি আজ, ধন্যবাদ।